নিকোলাসকে ভেনিজুয়েলার প্রয়োজন, এ স্লোগানে মঙ্গলবার ভেনিজুয়েলায় পালিত হয় গ্র্যান্ড মার্চা বা the great March. এদিন রাজধানী কারাকাসের প্রধান সড়কগুলোতে নামে মানুষের ঢল। আটক হওয়া প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সমর্থনে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভে জড়ো হয় হাজারো মানুষ। এ সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সাম্রাজ্যবাদী আখ্যা দিয়ে মার্কিন কারাগার থেকে প্রেসিডেন্ট দম্পতিকে ফিরিয়ে আনার দাবি জানান সবাই। বিক্ষোভকারীদের উদ্দেশ্যে ভাষণ দেন মাদুরোর ছেলে ও জাতীয় পরিষদের সদস্য নিকোলাস মাদুরো গুয়েরা। তিনি বলেন, তার বাবার অপহরণ ভেনেজুয়েলার জন্য স্থায়ী ক্ষত হয়ে থাকবে।
Organizada más grande que ha tenido este país. Chávez no los dejó.
সরকারের আহ্বানে আয়োজিত এই মিছিলে অংশ নেন বিপুল সংখ্যক সরকারি কর্মচারী। স্থানীয় সংবাদ মাধ্যম ভেনিজুয়েলা নিউজ এ বিক্ষোভকে গ্লোবাল ডে অব অ্যাকশন হিসেবে উল্লেখ করে, যার মাধ্যমে বিশ্বজুড়ে প্রেসিডেন্ট দম্পতির মুক্তির দাবি জানানো হয়। তাদের প্রতি সংহতি জানিয়ে মাদুরোকে ফিরিয়ে আনো এবং ভেনিজুয়েলা থেকে হাত হটাও এসব ব্যানার নিয়ে বিক্ষোভ হয় বেশ কয়েকটি দেশে। এদিকে অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পর কঠিন এক ভারসাম্য রক্ষার চেষ্টায় হিমশিম খাচ্ছেন ডেলসি রদ্রিগেজ। একদিকে মাদুরোর সমর্থকদের সন্তুষ্ট রাখা, অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপ মোকাবেলা করতে হচ্ছে তাকে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ওয়াশিংটন রদ্রিগেজের সঙ্গে কাজ করতে প্রস্তুত, তবে এর জন্য দেশটির তেল সম্পদের নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্রকে দিতে হবে।
You know, one week is, we'll take anything.
এ নিয়ে সমঝোতা করতে গিয়ে ইতোমধ্যেই রাষ্ট্রীয় মালিকানাধীন জ্বালানি খাত বেসরকারি বিনিয়োগের জন্য উন্মুক্ত করেছেন রদ্রিগেজ। এছাড়া মাদুরোর সময় আটককৃত শত শত রাজনৈতিক বন্দীকেও মুক্তি দিয়েছেন তিনি। ভেনিজুয়েলায় এমন রাজনৈতিক অনিশ্চয়তার মধ্যে মাদুরোর মুক্তির দাবিতে দেশ ও দেশের বাইরে চাপ বাড়ছে। পরিস্থিতি এখন কোন দিকে মোড় নেয়, সেদিকেই তাকিয়ে আন্তর্জাতিক মহল।
La producción nacional.